নমস্কার, আমি দীপশিখা, আর আপনারা দেখছেন খবর বাংলা। দেখে নেব এই মুহূর্তে বিস্তারিত খবরগুলি। অর্ধনগ্ন ও অচৈতন্য অবস্থায় নাবালিকা স্কুল ছাত্রের উদ্ধারকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়ালো হরিপালের বিডিও অফিস সংলগ্ন গোপীনগর এলাকায়। হরিপাল থানার পুলিশ খবর পেয়ে ওই নাবালিকা ছাত্রীকে উদ্ধার করে হরিপাল গ্রামীণ হাসপাতালে ভর্তি করে।
অর্ধনগ্ন ও অচৈতন্য অবস্থায় নাবালিকা স্কুল ছাত্রীর উদ্ধারকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়ালো হরিপালের বিডিও অফিস সংলগ্ন গোপীনগর এলাকায়। হরিপাল থানার পুলিশ খবর পেয়ে ওই নাবালিকা ছাত্রীকে উদ্ধার করে হরিপাল গ্রামীণ হাসপাতালে ভর্তি করে। হাসপাতালের মধ্যেই ঘটনার সত্যতা প্রকাশ ও ঘটনার সাথে জড়িতদের গ্রেপ্তারের দাবিতে পুলিশকে ঘিরে বিক্ষোভ দেখায় এলাকার সিপিআইএম নেতাকর্মীরা। এদিন সন্ধ্যাবেলায় নাবালিকা ছাত্রীকে অন্ধকার গলির মধ্যে অর্ধনগ্ন ও অচৈতন্য অবস্থায় পড়ে থাকতে দেখেন এলাকার মানুষ। পাড়ার মহিলারা খবর পেয়ে নাবালিকা ছাত্রীকে পোশাক পরান এবং নাম ঠিকানা জানার চেষ্টা করেন। স্থানীয়দের দাবি, নাবালিকা ছাত্রী তাদের জানিয়েছে তার বাড়ি সিঙ্গুর থানার নসিবপুর খালধার এলাকায়। সিঙ্গুর গোলাপ মোহিনী বালিকা বিদ্যালয়ের ছাত্রী সে। অসংলগ্নভাবে আরও জানিয়েছে, সিঙ্গুর থেকে টিউশন পড়ে বাড়ি ফেরার সময় হঠাৎ করেই তাকে একটি চার চাকা গাড়িতে তুলে নেয় কয়েকজন। এরপর কি হয়েছে নাবালিকা ছাত্রীটি কিছুই জানতে পারেনি। পরে পুলিশ এসে তাকে উদ্ধার করে হরিপাল গ্রামীণ হাসপাতালে ভর্তি করে।
একটি ছাত্রী যা ক্লাস 11-এ পড়ে, নসিবপুরের খালধারে বাড়ি, তার শরীরের যখন অন্ধকার গলি থেকে ওই এলাকার মহিলারা দেখতে পায়, তার শরীরের কোনো পোশাক ছিল না। এই ধরনের ঘটনা যা আমরা স্তম্ভিত হরিপালবাসী হিসেবে। আমাদের বক্তব্য সুনিশ্চিত, এই ঘটনার সাথে যারা যুক্ত তাদের শাস্তি দিতে হবে। এরকম একটা ক্লাস 11-এর ছাত্রীর উপর আমরা মনে করি যে শারীরিক নির্যাতন করা হয়েছে এবং সেই শারীরিক নির্যাতনে যারা দোষী তাদের শাস্তি দিতে হবে।
চলে যাব পরবর্তী খবরের দিকে। আগস্ট মাসে একটি অভিযোগ দায়ের হয় কোক ওভেন থানায়। পুলিশ গুরুত্ব দিয়ে তদন্ত শুরু করে। তদন্তর গতি ছিল দ্রুত। পুলিশ সাফল্য পায়, মোট চারজনকে গ্রেফতার করে, যারা এই জাল লাইসেন্স চক্র চালায়। গ্রেফতারের পরেই তাদের কাছ থেকে আগ্নেয়াস্ত্র সহ 34টি স্ট্যাম্প ও স্ট্যাম্প প্যাড পাওয়া যায়।
অগস্ট মাসে একটি অভিযোগ দায়ের করা হয় কোকওভেন থানায়। পুলিশ গুরুত্ব দিয়ে তদন্ত শুরু করে। তদন্তের গতি ছিল দ্রুত। পুলিশ সাফল্য পায়, মোট চারজনকে গ্রেপ্তার করে, যারা এই জাল লাইসেন্স চক্র চালায়। গ্রেফতারের পরেই তাদের কাছ থেকে আগ্নেয়াস্ত্র সহ 34টি স্ট্যাম্প ও স্ট্যাম্প প্যাড পাওয়া গেছে।
স্ট্যাম্পে কালি লেগে থাকায় বোঝা যায় এটা ব্যবহার করা হয়েছে। এছাড়াও পাঁচটি প্যাডও পাওয়া যায়। পুলিশ জানিয়েছে, এই চক্রের কাজ ছিল জাল লাইসেন্স দেওয়ার টাকার মাধ্যমে। ডিসিপি অভিষেক গুপ্তা বলেন, তদন্ত চলছে, সবটা এখনো পরিষ্কার নয়। তদন্ত করে দেখা যাবে কি কি উপায়ে এরা এই সব ব্যবসা চালাতো। জাল আগ্নেয়াস্ত্র লাইসেন্স চক্রে চার অভিযুক্ত গ্রেফতার। এ ব্যাপারে বিহারে গ্যাং যুক্ত থাকায় মনে করা হচ্ছে শুধু আসানসোল নয়, দুর্গাপুরেও ঘাঁটি করেছে তারা। ডিসিপি জানায়, বিহারের বক্সার জেলার ধর্মেন্দ্র উপাধ্যায় মূল অভিযুক্ত। ভিকি যাদব যে অবৈধ আগ্নেয়াস্ত্র বিক্রির সাথে যুক্ত। এছাড়াও দুজন রয়েছে আসানসোল দক্ষিণ থানার রাকেশ বার্নওয়াল, কেলাস সোনার। এরা যোগাযোগকারী হিসেবে কাজ করত। ডিসিপি বলেন, বিহারের 16টি জেলা এবং বাংলার আটটি জেলায় জাল স্ট্যাম্প রয়েছে, যা জেলা শাসকদের ও পুলিশ কমিশনারের। পুলিশ কর্তা এই গ্রেফতারকে বড় সাফল্য বলে আখ্যা দিয়েও বলেন, বাকিদের গ্রেফতার করতে চলছে তদন্ত।
গতকাল 19 অগস্টে আমরা কোক ওভেনে একটা ফলস ফেক গান লাইসেন্সের কেস শুরু করি। ওই কেসের তদন্ততে গতকাল আমরা একটা লিড পাই যে কুলটি থানা অন্তর্গত একটা জায়গা থেকে আমরা একজনকে অ্যারেস্ট করি এবং তারপরে জিজ্ঞাসাবাদ করে জানা যায় যে ওর একটা লোকেশনে অনেকগুলো ফেক লাইসেন্সের একটা পুরো গ্যাং অপারেট করছিল। এই পুরো গ্যাংটাকে এখন অবধি আমরা চারজনকে ধরতে পেরেছি কোক ওভেন থানার, এবং চারজনের কাছ থেকে আমরা যে রিকভারি করেছি ওটা একটা আর্মস রিকভারি হয়েছে, যেটা একটা কান্ট্রি মেড সিঙ্গেল ব্যারেল আছে আর্মস একটা। আর 34টা আমরা ফেক স্ট্যাম্প রিকভারি করতে পেরেছি, যেটাতে বিভিন্ন জেলার ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট এবং কমিশনারের ফেক স্ট্যাম্প আছে ওটা, যেটা ফেক গান লাইসেন্সে স্ট্যাম্প লাগাওয়ার জন্য ওটা ইউজ হতো।
চলে যাবো পরবর্তী খবরের দিকে। ছাত্রের সঙ্গে দেখা করতে এসে দুষ্কৃতীদের হাতে আক্রান্ত হলেন মামা। হোস্টেলের সামনে মেরে ফাটিয়ে দেওয়া হলো নাক। ঘটনায় ব্যাপক আতঙ্ক আবাসিক ছাত্রীরা। ঘটনা মালদা চাঁচল সদরের পাঁচালী মোড়ের সামনে গার্লস হোস্টেলের।
সরকারি গার্লস হোস্টেলের নিরাপত্তা নিয়ে প্রশ্ন। ছাত্রীর সঙ্গে দেখা করতে এসে দুষ্কৃতীদের হাতে আক্রান্ত মামা। হোস্টেলের সামনে মেরে ফাটিয়ে দেওয়া হলো নাক। থানায় লিখিত অভিযোগ দায়ের। মালদা চাঁচল সদরে পাঞ্চালি মোড়ের কাছে থাকা সরকারি গার্লস হোস্টেলের এই ঘটনায় ব্যাপক আতঙ্কে আবাসিক ছাত্রীরা। শেফালি খাতুন নামে এক ছাত্রী ওই হোস্টেলে থাকেন। তিনি বর্তমানে ডাক্তারির প্রবেশিকা পরীক্ষার প্রস্তুতি নিচ্ছেন। বৃহস্পতিবার প্রস্তুতির জন্য মালদা শহরে যান। সেখান থেকে ফিরতে তার দেরি হচ্ছিল, ফোনে পাওয়া যাচ্ছিল না। সে সময় দুশ্চিন্তায় মামা ইন্তাজুল হক হোস্টেলে আসেন ভাগ্নির খোঁজে। হোস্টেলে এসে জানতে পারেন সন্ধে নাগাদ সবেমাত্র তার ভাগ্নি এসেছে। তিনি নিচে কথা বলার জন্য ডাকেন। দেরি হওয়া নিয়ে ভাগ্নিকে বকাবকি করছিলেন। সেই সময় হোস্টেলের পাশে থাকা একদল যুবক হঠাৎই তার উপর এসে চড়াও হয়।
ব্যাপক মারধর শুরু করে। তার ভাগ্নি এবং বাকি ছাত্রীরা নেমে এসে বাধা দিলেও কেউ কথা শোনেনি। সমগ্র ঘটনা ওই হোস্টেলের আবাসিক ছাত্রীদের সুরক্ষা নিয়ে প্রশ্ন উঠেছে। চাঁচল থানায় দুইজনের নামে লিখিত অভিযোগ দায়ের হয়েছে। পুলিশ তদন্ত শুরু করেছে।
তাকে ফোনে পাইনি। আমরা বাড়ি থেকে খুব চিন্তিত ছিলাম যে তাকে বারবার ফোন করে পাওয়া যাচ্ছে না, কী ব্যাপার, কী হলো। তো যখন সারাদিন ফোন করে না পাওয়া যায়, তখন আমি সন্ধ্যাবেলা 6টার সময় আমি খোঁজ নিতে আসি এই চাঁচল গার্লস হোস্টেলে। এসে গেটের সামনে এসে যখন নিচ থেকে খবর দেওয়া হয়, উপর থেকে ও তখন নিচে আসে এবং নিচে এসে তাকে আমি জিজ্ঞেস করছিলাম, কী ব্যাপার ফোন ধরিস না, কি ফোন করিস না, আমরা বাড়িতে কত চিন্তিত অবস্থায় ছিলাম। তো তারপরে আমি একটু একটু ধমক দিলাম, আর বকাঝকা করলাম। তার মধ্যে থেকেই কয়েকজন ছেলে পাশে দাঁড়িয়েছিল, ওই একটু দূরে বসেছিল মনে হয় ওরা, আমি অত লক্ষ্য করিনি। আমরা আমাদের ব্যাপার নিয়ে একটু বলছিলাম যে ওরা হঠাৎ করে চলে এসে আমার কলার ধরে প্রথমে ধাক্কাধাক্কি করে এবং মারামারি শুরু করে।
আমার সাথে কথা বলছিল, তারপরে কিছু ছেলে এসে কিছু না জেনে শুনে মারতে শুরু করে দেয়।
কাকে মারধর করে?
আমার মামাকে।
জানি না কি হয়েছিল সেখানে, নিশ্চয়ই কোনো ভুল বোঝাবুঝি হয়েছে, কারণ দেশের যা পরিস্থিতি, মহিলাদের সুরক্ষা নিয়ে যেরকম হচ্ছে, মেয়েটাকে নাকি সেই মামা শাসন করছিল, তো শাসন করা সাধারণ লোক, আশেপাশের লোকজন নাকি সহ্য করতে পারে।
বিস্তারিত খবর এখনকার মতো এই পর্যন্তই। পরবর্তী খবরের জন্য চোখ রাখুন খবর বাংলা স্ক্রিনে। খবর বাংলা, খবরের খবরদারি।